নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata তে। বন্ধুরা, এই ভিডিওটিতে ডুরান্ড কাপ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেবো। ডুরান্ড কাপের ফরম্যাট কেমন, মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান কোন গ্রুপে আছে, তার পাশাপাশি CFL এর কত দুরবস্থা, এক প্লেয়ারের ইঞ্জুরির পরে তার পায়ে ছাতা দিয়ে তাকে হসপিটালে নিয়ে যেতে হয়েছে, মোহনবাগান আর রেলওয়ের মধ্যে যে ম্যাচ হয়েছে সেটা নিয়েও জানানোর আছে। তো ওভারঅল বলতে পারি ভিডিওটাতে গুরুত্বপূর্ণ কিছু আপডেট দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, ডুরান্ড কাপ 2025-এর ফরম্যাটটা আপনাদেরকে বোঝাই। Durand cup 2025 স্টার্ট হবে 23শে জুলাই 2025 থেকে, মানে এই মাসেই শুরু হবে। এবং ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ ইস্টবেঙ্গল ভার্সেস সাউথ ইউনাইটেড এফসির মধ্যে। ডুরান্ড কাপে খেলবে 24টা দল, চারটে করে দল থাকবে, টোটাল 6টা গ্রুপ হবে। 6টা গ্রুপের মধ্যে প্রত্যেক কটা গ্রুপের গ্রুপ টপ তারা কোয়ার্টার ফাইনালে যাবে এবং বাদবাকি 6টা গ্রুপের মধ্যে যেই দুটো রানার আপ দলের পয়েন্ট গোল ডিফারেন্স বেশি থাকবে সেই দুটো দল কোয়ার্টার ফাইনালে অ্যাড হবে। মানে প্রত্যেক কটা গ্রুপের যারা টপ শেষ করবে তারা কোয়ালিফাই করবে কোয়ার্টার ফাইনালে, আর 6টা গ্রুপের মধ্যে যারা বেস্ট রানার আপ থাকবে দুটো টিম, তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করবে। অর্থাৎ আরও একবার বলে দিচ্ছি, 24টা দল 6টা গ্রুপে ভাগ করা হয়েছে, প্রত্যেক কটা গ্রুপে 4টে করে দল থাকবে এবং টপ টিমরা কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করবে এবং 6টার মধ্যে বেস্ট টপ 2 রানার আপ দল তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করবে। টোটাল 8টা টিম কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করবে। এইবারে আসি মোহনবাগান এবং ইস্টবেঙ্গল কোন গ্রুপে আছে। তো সবার প্রথমে যে গ্রুপ এতে আছে East Bengal FC, Namdhari FC, South United আর ইন্ডিয়ান এয়ারফোর্স গ্রুপ এতে। গ্রুপ বিতে হচ্ছে Mohun Bagan super giant, Mohammedan SC, Diamond Harbour FC আর BSF। অর্থাৎ মোহনবাগানের গ্রুপে কিন্তু এরা আছে। তো আশা করি ডুরান্ড কাপের ফরম্যাট কবে শুরু হবে সমস্তটা আপনাদের জানিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা এইবারে বলি, মোহনবাগান ক্লাবের বিরুদ্ধেই মোহনবাগানের ফ্যানরা কিন্তু প্রোটেস্ট করছে। মোহনবাগান দলের জন্য ভীষণই লজ্জার বিষয় যে মোহনবাগানের কোনো ওমেন্স দল নেই। বর্তমানে ভারতীয় মহিলা দল দুর্দান্ত পারফরমেন্স করছে, কিন্তু এইটাই লজ্জার যে মোহনবাগানের মতো চ্যাম্পিয়ন দলের কোনো মহিলা, কোনো ওমেন্স দল নেই। এটা নিয়েই কিন্তু মোহনবাগানের ফ্যান পেজ প্রোটেস্ট করছে যে আমাদের এর বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, যাতে মোহনবাগান ওমেন্স টিমও একটা লঞ্চ করে, যাতে মোহনবাগান একাধিক ভালো ভালো ওমেন্স প্লেয়ার প্রডিউস করতে পারে এবং ভারতীয় দলকে সাহায্য করে। অর্থাৎ সত্যি এটা মোহনবাগানের মতো চ্যাম্পিয়ন দলের জন্য লজ্জার বিষয় যে ভারতের ওমেন্স দল এত ভালো পারফরমেন্স করছে, কিন্তু একটা ম্যান্স চ্যাম্পিয়ন দল, চ্যাম্পিয়ন ক্লাব, তাদের কোনো ওমেন্স দল নেই। তো আশা করি এই ভিডিওটা শেয়ার করে প্রোটেস্ট করুন আপনারা, যাতে মোহনবাগানও দ্রুত একটা ওমেন্স টিম বানায়। তাহলে বন্ধুরা এবারে বলি CFL এর দুরবস্থা। CFL organiser বারে বারেই আমরা দেখেছি যে খুশি নয়, ক্লাবও খুশি নয়, যারা কমেন্ট্রি করে তারাও খুশি নয়, রেফারিও খুশি নয়, কোচও খুশি নয়। CFL organise খুবই বাজেভাবে হচ্ছে।
আজকের মোহনবাগান ভার্সেস রেলওয়ের মধ্যে খেলা ছিল, যেই ম্যাচটা মোহনবাগান দল অবশ্যই 2-0 গোলে জিতে গেছে, কিন্তু রেফারিং আজকে জঘন্য হয়েছে। আজকে CFL এর ম্যাচে 5-5টা রেড কার্ড দেখানো হয়েছে, যেখানে মোহনবাগান তারা 10টা প্লেয়ার নিয়ে খেলেছে আর রেলওয়ে তারা 9টা প্লেয়ার নিয়ে খেলেছে। খুবই বাজে রেফারিং হয়েছে। মোহনবাগানের হয়ে প্রথম গোলটা করে সন্দীপ মল্লিক, তাদের ক্যাপ্টেন, এবং সেকেন্ড গোলটা করে 90 মিনিট পার হয়ে যাওয়ার পরে শিবম মুন্ডা। অর্থাৎ মোহনবাগান কিন্তু এইভাবে 2-0 গোলে জেতে। অর্থাৎ CFL এ কিন্তু মোহনবাগান পরপর দুটো ম্যাচ জিতে গেছে, অর্থাৎ মোহনবাগান কিন্তু ভালো স্টার্ট করে দিয়েছে। CFL এর কি দুরবস্থা আজকে আমরা সবাই দেখেছি। রেলওয়ের এক প্লেয়ার তারক হেমব্রম, তার খুবই বাজেভাবে পায়ে চোট লেগেছে এবং তার বাঁ পায়ের লিগামেন্টটা ছিঁড়ে গেছে। মোহনবাগানের ডিফেন্ডার মার্শাল কিস্কুর সঙ্গে ট্যাকেল করতে গিয়ে তারকের খুবই বাজেভাবে ইঞ্জুরি লেগেছে। ইঞ্জুরিটা খুবই ভয়ঙ্কর। কিন্তু সবথেকে দুঃখের বিষয়, এই যে দেখতে পাচ্ছেন তারকের পায়ে ব্যান্ডেজ সাপোর্ট দেওয়ার জন্য ছাতা ব্যবহার করা হয়েছে। মানে আমাদের ভারতীয় ফুটবল, আমাদের CFL কলকাতার ফুটবলের মান কতটা নিচে নেমে গেছে। রেলওয়ের এক প্লেয়ারের পায়ে লিগামেন্ট ছিঁড়ে গেছে, এত গুরুতর ইঞ্জুরি কোনো প্লেয়ারের জন্য, তার পর্যাপ্ত মেডিকেল নেই, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, তার পায়ে ছাতার সাপোর্ট দিয়ে ব্যান্ডেজ করা হচ্ছে। কোন নিচে পর্যায়ে নেমে গেছে আমাদের ভারতীয় ফুটবল। খুবই কষ্ট করে তাকে নিয়ে যাওয়া হয়েছে অ্যাম্বুলেন্সের কাছে অবধি। 7-8 মিনিট লেগেছে অ্যাম্বুলেন্স তুলে সাজানোর পরে জানা যাচ্ছে অ্যাম্বুলেন্স যাবে না। মানে একটা প্লেয়ার ব্যথায় ছটফট করছে, তাকে অ্যাম্বুলেন্সে তুলেছে, তোলার পর বলছে অ্যাম্বুলেন্স যাবে না। মানে 7-8 মিনিট প্লেয়ারটাকে আবার এই অ্যাম্বুলেন্স থেকে ওই অ্যাম্বুলেন্স ট্রান্সফার করতে লেগেছে, আরও বেশি কষ্ট। মানে CFL এর এমন ব্যবস্থা, অ্যাম্বুলেন্স হসপিটালে যাবে না, এক অ্যাম্বুলেন্স থেকে অন্য অ্যাম্বুলেন্সে ট্রান্সফার করতে হচ্ছে, প্লেয়ারটা ব্যথায় ছটফট করছে। মানে কত নিম্ন মানে নেমে গেছে আমাদের ভারতীয় ফুটবলের অবস্থা। প্লেয়ারের পা ব্যান্ডেজ করছে ছাতার সাপোর্টে, কোনো মেডিকেল ইকুইপমেন্ট নেই, অ্যাম্বুলেন্স হসপিটালে যাবে না। তো আমি চাই এই সত্যটা আপনারা শেয়ার করে সবাইকে জানান যে ভারতীয় ফুটবল এরপরে কি কোনো বাবা মা তার ছেলেকে খেলতে পাঠাবে? ভারতীয় ফুটবল আমাদের CFL এর অবস্থা এরকম থাকলে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানান যে কীরকম ডুপ্লিসিটি, কীরকম পলিটিক্সভাবে, কীরকম লবিবাজি চলছে আমাদের ফুটবলে। খুবই আমি অবাক যে পর্যাপ্ত মেডিকেল ব্যবস্থা ছাড়া ফুটবল অ্যালাউ করে দিয়েছে। তো যাই হোক, আমি তো খুবই হতাশ। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি? এবং আশা করব তারক হেমব্রম তিনি দ্রুত সুস্থ হয়ে যাবেন এবং তিনি দ্রুত ফুটবলে ফিরে আসবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো, আশা করি সমস্তটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেট পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।